হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে তোমাদের সঙ্গে যেই বইটি নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে ছায়া প্রকাশনীর তোমাদের একাদশ শ্রেণীর নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের ইতিহাস যে টেক্সট বইটা, সেই বইটা নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই এই বইটার লেখক হচ্ছেন অধ্যাপক জীবন মুখোপাধ্যায় এবং সেই সঙ্গে বইটা তৈরির সঙ্গে যুক্ত রয়েছেন সত্য সৌরভ জানা স্যার। আর জীবন মুখোপাধ্যায় আর ইতিহাস, এটা কিন্তু একটা আলাদা সম্পর্ক। আমরা নাইন টেনেও জীবন মুখোপাধ্যায় স্যারের বই পড়েছি, সুতরাং জীবন মুখোপাধ্যায় আর ইতিহাস মানে কিন্তু একটা অন্য রকমের স্বাদ। তো এইটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক। এ দেখো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে একাদশ শ্রেণীর নিউ সেম নিউ সিলেবাস অনুযায়ী ফার্স্ট সেমিস্টারের যে ইতিহাস বইটি ছায়া প্রকাশনীর, যেটা হচ্ছে অধ্যাপক জীবন মুখোপাধ্যায় স্যারের লেখা। তো এখানে দেখো এটা হচ্ছে বইটার ব্যাক লুক। তো ব্যাক লুকটা লক্ষ্য করো, এখানে রয়েছে বিশেষ বৈশিষ্ট্য, অর্থাৎ বইটির বিশেষত্ব বা বৈশিষ্ট্য পার্টটা রয়েছে, তোমরা এখানটা একটু রিডিং পড়ে নাও। এবং সেই সঙ্গে ছায়া প্রকাশনী লিমিটেড, অর্থাৎ ছায়া প্রকাশনীর বইটি বই এটা। তো এই বইটার মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে আমরা চ্যাপ্টার ওয়াইজ জেনে নিচ্ছি। অবশ্যই প্রথম পেজটা লোটানোর পর এরকম ভারতের সংবিধান প্রস্তাবনা এরকম একটা পার্ট পেয়ে যাবে। তারপরে চলে আসো পরের পেজে। তো পরের পেজে এই সাইডে দেখো ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার ও কর্তব্য বিভিন্ন পয়েন্ট আউট করে লেখা রয়েছে। এই পাশটাতে দেখো যে ছায়া ইতিহাস সেমিস্টার ওয়ান অধ্যাপক জীবন মুখোপাধ্যায় এবং সেই সঙ্গে ডক্টর সত্য সৌরভ জানা স্যার, দুজনের যৌথ যৌথ প্রযোজনায় বলতে পারো এই বইটা তৈরি করা হয়েছে। তো text book for class eleven, okay. এই পাশটায় দেখো বইটার যে মুদ্রিত মূল্য তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, একশো দশ টাকা মাত্র কিন্তু মূল্য করা হয়েছে। ওকে, তো এই একশো দশ টাকা এর উপরেও কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে বুক স্টোরে। এবার দেখো এখানে সিলেবাসটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে এ করা আছে, সিলেবাসটা দেখানো রয়েছে এবং সেই সঙ্গে নাম্বার বিভাজনটাও কিন্তু সাইডে দেখানো রয়েছে দেখো, ঠিক আছে। তো প্রথম যে তোমাদের ইউনিট ওয়ানে রয়েছে লার্নিং হিস্ট্রি, সেখান থেকে তোমার দশ মার্ক আসবে। তারপর ইউনিট টুতে রয়েছে এম্পায়ার, সেখান থেকে আসবে পনেরো নাম্বার। আর ইউনিট থ্রিতে রয়েছে কম্পারেটিভ স্টাডিজ, এখান থেকে আসবে পনেরো নাম্বার। পনেরো পনেরো তিরিশ, দশে চল্লিশ নাম্বারের কিন্তু তোমাদের প্রথম সেমিস্টারের যে পরীক্ষা সেটা হবে। নিচেও দেখো নাম্বার যে বিভাজন সেটা কিন্তু দিয়ে দিয়েছে। তো এরপরে দেখো এখানে সূচিপত্র দেখো ইতিহাস পাঠ রয়েছে, তারপরে ইউনিট টুতে তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, তারপর হচ্ছে শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা।
এবং সবশেষে মডেল কোশ্চেন পেপার অর্থাৎ প্র্যাকটিস সেট কিন্তু বইটা শেষে রয়েছে। এবার দেখো প্রথম চ্যাপ্টারটা আমরা দেখে নিচ্ছি কিভাবে তথ্যগুলো সাজানো রয়েছে। তো জীবন মুখোপাধ্যায় আর ইতিহাস বই মানেই কিন্তু অন্যরকম স্বাদ, অন্যরকম কিন্তু বইয়ের মাত্রা আমরা অবশ্যই দেখতে পাবো। দেখো প্রথমেই রয়েছে কথামুখ, বিভিন্ন তথ্যে পরিপূর্ণ বইটি দেখো বিভিন্ন কালের ইউজ করা রয়েছে। তারপরে প্রাগ ইতিহাস, প্রায় ইতিহাস, ইতিহাস তিনটা ভাগ রয়েছে এবং সেই বিষয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা এই বইটাতে তোমরা পেয়ে যাচ্ছ। ইতিহাসের গতিধারা তোমরা দেখতে পাচ্ছ, তারপর প্রাগৈতিহাসিক যুগ, প্রাগ ইতিহাস যুগ, সময়কাল, কখন কথাটি ব্যবহার করা হয়, ইতিহাসের উপাদান কী ছিল সেই সময়, উপবিভাগ তাকে আবার কটি ভাগে ভাগ করা হয়, তারপর হচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ, প্রায় ইতিহাস থেকে সময়কাল, ঠিক আছে, সেখানে ধাতুর ব্যবহারের ভিত্তিক যুগ বিভাজনের সমস্যা, সমস্ত কিছু তথ্য দেখো পয়েন্ট ভিত্তিকভাবে কিন্তু বইটাতে আলোচনা করা রয়েছে। এবং তোমাদের সেমিস্টারে যেহেতু প্রথম সেমিস্টারের পরীক্ষাটা চল্লিশ নাম্বারের হবে, এমসিকিউ এবং সেই সঙ্গে বিভিন্ন প্যাটার্নের প্রশ্ন থাকবে এক নম্বরে, সুতরাং টেক্সট বই কিন্তু তোমাকে খুঁটিয়ে পড়তেই হবে। এবং ছোট ছোট ছক আছে, দেখো ছকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরা হয়েছে বইটাতে। এবার এই পাশে দেখো চিত্রের ব্যবহার রয়েছে, বিভিন্ন ছবি, সেই সঙ্গে বিভিন্ন দেখো প্রাচীন যুগের পশুর কঙ্কাল, সমস্ত কিছু ছবিগুলো তুলে ধরা আছে এবং পয়েন্ট ভিত্তিক আলোচনা করা আছে বইটাতে। তো এই পাশটা আবার দেখো গুহা চিত্র এবং দেখো এই ছোটো ছোটো ছকের মধ্যে বিভিন্ন তথ্যগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। এরপর দেখো এই পাশটাতে চলে আসতেছি, লিখিত ইতিহাসের নানা রূপ, লিপি এবং তার গুরুত্ব, সুমেরীয় লিপি, বিভিন্ন লিপি সম্পর্কে আলোচনা করা আছে, ব্যাবিলন, হামুরাবির আইন সংহিতা, মিশরীয় লিপি, ভারতীয় লিপি, বিভিন্ন লিপির ভাগ এবং সেই সম্পর্কে ডিটেলসে আলোচনা কিন্তু তোমরা এই বইটাতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এই পাশটাতে দেখো আবার মুদ্রা এবং তার গুরুত্ব, ঠিক আছে, সেই বিষয়েও কিন্তু ডিটেলসে আলোচনা বইটাতে আছে। এই পাশটাতে লক্ষ্য করো তোমরা পৌরাণিক কাহিনী, পুরাণ রয়েছে, মিশরের পৌরাণিক কাহিনী, মেসোপটেমিয়ার পৌরাণিক কাহিনী, গ্রিসের পৌরাণিক কাহিনী, চীনের তথ্যের স্বল্পতা, সমস্ত বিষয় এ টু জেড বিভিন্ন পয়েন্ট ভিত্তিকভাবে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা রয়েছে। তারপর এই সাইডটাতে দেখো, এই সাইডটায় তোমরা দেখতে পাচ্ছ আঞ্চলিক ইতিহাস, তোমরা তারপর বৈদেশিক বিবরণ, প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ আলোচনা কিন্তু বইটাতে পেয়ে যাবে। তো এই পাশটা দেখো সরকারি দলিলপত্র, ইতিহাস রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যাদি এবং তার ব্যাখ্যা, ধর্মীয় দৃষ্টিভঙ্গি, প্রত্যেকটা জিনিস এ টু জেড কিন্তু তুলে ধরা আছে বইটাতে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যেটা, যে জীবন মুখোপাধ্যায়ের বই মানেই কিন্তু সহজ সরল ভাষা তোমরা দেখতে পাবে, অর্থাৎ তুমি বইটা পড়লে অবশ্যই কিন্তু জলের মতো বুঝতে পারবে, কারণ জীবন মুখোপাধ্যায় স্যারের বই একেবারে অতি সহজ ভাষায় কিন্তু লেখা থাকে, ঠিক আছে। তো চলো এরকমভাবেই আমরা ইতিহাস পার্ট চ্যাপ্টারটাকে দেখো আমরা এরকমভাবে দেখে নিচ্ছি। ইতিহাসের সময় বা কাল সম্পর্কিত ধারণা, কালপঞ্জি রয়েছে, ঠিক আছে, তো বিভিন্ন কালিরও ইউজ করা রয়েছে। এবং সবশেষে তুমি দেখতে পাবে সময় সারণী, চ্যাপ্টার শেষে সময় সারণী, সেখানে দেখতে পাবে বিভিন্ন প্রাগৈতিহাসিক যুগ এবং সময়কাল, ঠিক আছে, সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, তথ্যগুলো। এবং সেই সঙ্গে চলে এসো অনুশীলনী পাঠে। তো অনুশীলনী পাঠে দেখতে পাচ্ছ বিভিন্ন এমসিকিউ, এমসিকিউ ধরনের যে প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করো, সেই ধরনের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। এবং সেই সঙ্গে এ পাশটাতে চলে আসো, এখানে দেখো তুমি দেখতে পাচ্ছ শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন তুমি দেখতে পাচ্ছ। তারপর তুমি এখানটাতে চলে এসো আরেকটু নিচে, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ বি মিলাও, মানে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাও, এই পার্টটাও দেখতে পাচ্ছ এখানে। তারপর এই পাশটাতে চলে আসো, এই পাশটাতে তুমি আবার দেখতে পাচ্ছ ওই একই জিনিস, যে বিকল্প সমূহ, স্তম্ভ এর সঙ্গে স্তম্ভ বি মিলানো, তারপর বিবৃতি ব্যাখ্যা যে ধরনের প্রশ্নগুলো সেগুলোও আছে কিন্তু। তারপর এখানে দেখো তুমি দেখতে পাচ্ছ এই পাশে যে ছবি লক্ষ্য করে নিচের কোন বক্তব্যটি সঠিক, মানে ডায়াগ্রাম বেস বা চিত্রভিত্তিক যে প্রশ্নগুলো আসে সে এসে থাকে সেগুলোও কিন্তু অনুশীলনীতে আলোচনা করা আছে। তো সর্বোপরি প্রত্যেকটা চ্যাপ্টারই এরকমভাবে বন্ধুরা তোমাদের সামনে রিপ্রেজেন্ট করা আছে। তো যদি প্রত্যেকটা চ্যাপ্টার দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য তোমাদেরকে একটু দেখো তাড়াতাড়ি এই যে লৌটিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, পয়েন্ট ভিত্তিক এবং সেই সঙ্গে ছোট ছোট ছকে আলোচনা তোমরা পেয়ে যাবে। আর জীবন মুখোপাধ্যায় স্যার মানে আলাদা করে আর কিছু কিন্তু বলার দরকারই নেই, কারণ এই নামটাই কিন্তু ইতিহাস বইয়ের জন্য যথেষ্ট। বিভিন্ন তুমি কলেজ লেভেলেও কিন্তু জীবন মুখোপাধ্যায়ের জীবন মুখোপাধ্যায় স্যারের বই কিন্তু চলে, ঠিক আছে। সেই সঙ্গে আমরাও যখন পড়েছিলাম জীবন মুখোপাধ্যায় স্যারের বই পড়েছিলাম, তো এখনও সেই জীবন মুখোপাধ্যায় স্যারের বই কিন্তু বিভিন্ন স্কুলে কিন্তু একেবারে ভীষণভাবে জনপ্রিয় এবং জনপ্রিয়তার সঙ্গে কিন্তু বইগুলো চলছে এবং মূল্যটাও তুমি কম অন্যান্য বইয়ের থেকে দেখতে পাবে এই ছায়া প্রকাশনীর যে জীবন মুখোপাধ্যায়ের এই বইটি। তো এরকমভাবে তুমি দেখে নেবে বইটা। আমি আরেকটু তোমাদেরকে পেজটা লৌটিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা দ্বিতীয় চ্যাপ্টারটা, এবং দ্বিতীয় চ্যাপ্টার শেষে তুমি পেয়ে যাবে সময় সারণী, মানে ঘটনা এবং তার সময়কাল এই সাইডে। এটা একটু সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে তুমি অনুশীলনীটা পার্টটাও পাবে। সময় সারণী অনেক বড় ছক রয়েছে, দেখো প্রচুর ঘটনা সাজানো রয়েছে, ঠিক আছে। তোমরা কিন্তু চ্যাপ্টারের শেষে পেয়ে যাচ্ছ, দ্বিতীয় চ্যাপ্টারের শেষে। সেই সঙ্গে দেখো বিভিন্ন অনুশীলনীতে প্রশ্ন রয়েছে, ঠিক আছে, তোমরা এই যে দেখতে পাচ্ছ। অবশ্যই বলবো সুপ্রিয় বন্ধুরা, টেক্সট বই খুঁটিয়ে পড়ো, ঠিক আছে। টেক্সট বই খুঁটিয়ে পড়লে কিন্তু তুমি পরীক্ষায় যে ধরনের প্রশ্নই আসুক অতি সহজে কিন্তু উত্তর দিতে পারবে। এটা আমাদের তিন নম্বর যে অধ্যায়টা ছিল সেইটা আমরা দেখে নিচ্ছি। দেখো তিন নম্বর অধ্যায়, তার সাথে প্রশ্ন সেট অবশ্যই পাবো আমরা। দেখো আমি শেষের দিকে চলে এলাম বইটার। এখানেও দেখো সময় সারণী রয়েছে, কি কি ঘটনাগুলো এবং অনুশীলনীটাও রয়েছে। এবং তারপরে দেখো এই জায়গাটা দেখানোর জন্য আমি এই যে প্রচুর প্রশ্ন রয়েছে, দেখো তুমি দেখতে পাচ্ছ। এবার এই জায়গাটা দেখাচ্ছি, দেখো মডেল কোশ্চান পেপার রয়েছে বইটার শেষে, মানে চল্লিশ নাম্বারের কোশ্চান সেট রয়েছে। কটা রয়েছে দেখে নিচ্ছি আমরা। দেখো তুমি দেখতে পাচ্ছ আপাতত ছত্রিশ, মানে এখানে একটা প্রশ্নের সেট শেষ হলো, আবার মডেল কোশ্চান পেপার টু, মানে দুটো রয়েছে, দুটো কিন্তু মডেল কোশ্চেন পেপার তুমি দেখতে পাচ্ছ বইটাতে কিন্তু দেয়া রয়েছে প্র্যাকটিসের জন্য। অবশ্যই একটা ভালো বই, ঠিক আছে, কম মূল্যের মধ্যে, তো অবশ্যই বইটা পারচেস করতে পারো। তো সুপ্রিয় বন্ধুরা, এরকম ভিডিও পাওয়ার জন্য বই রিভিউ রিলেটেড অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। এবং প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা তোমার প্রিয় বন্ধুবান্ধবীর সঙ্গে বেশি করে শেয়ার করে দাও, যাতে করে তোমার প্রিয় বন্ধুবান্ধবীরাও এই বইটা সম্পর্কে জানতে পারে। তো দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব।